আমরা সবাই জানি নারুতো সিরিজের শেষটা ছিল একদম সুন্দর, যেখানে প্রায় প্রতিটি ক্যারেক্টারই তাদের জীবনের এক বিশ্বস্ত সঙ্গীকে খুঁজে পেয়েছিল। কিন্তু আজকে আমরা কথা বলবো এমন কিছু ক্যারেক্টারকে নিয়ে যাদের ভালোবাসার গল্পগুলো শেষ পর্যন্ত অসম্পূর্ণ থেকে গেছে। সবার আগে আসে ইয়াহিকো আর কোনান। তাদের প্রেমের গল্পটা ছিল নারুতো সিরিজের সবচেয়ে সুন্দর গল্পগুলোর মধ্যে একটি। কিন্তু দুঃখের বিষয়, এ সম্পর্কে সবচেয়ে বড় বাধা ছিল হানজো, যে নাগাতোকে ব্যবহার করে ইয়াহিকোকে মেরেছিল। এরপরে আসে ইতাচি আর ইজুমি। অ্যানিমেতে দেখানো হয়েছে ইজুমিকে ওবিতো মেরেছিল, কিন্তু মাঙ্গাতে স্পষ্ট বলা আছে ইতাচি নিজেই ইজুমিকে মেরেছিল। দুজনেই একে অপরকে ভালোবাসতো, কিন্তু ডানজোর ষড়যন্ত্রের কারণে তাদের ভালোবাসা অসম্পূর্ণই থেকে যায়। আর শেষে আসে ওবিতো আর রিন, একটা এমন প্রেমের গল্প যার জন্য ওবিতো পুরো বিশ্বের বিরুদ্ধে চলে গিয়েছিল। সে শুরু করেছিল ফোর্থ গ্রেট নিনজা ওয়ার, আর জীবনের শেষ পর্যন্ত শুধু রিনকেই আবার দেখতে চেয়েছিল, যদিও সেটা অন্য জগতে হয়েছে। এই বিষয়ে তুমি কি মনে করো? কমেন্টে তোমার মতামত জানাও।